Maharaj is back version two point zero. ছেলে ও ছেলের বাপের ক্রাশ মহারাজ যখন আসছে রাস্তা তো আপনাকেই।
সো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Good morning. অনেক দিন আসা হয়নি কোথায়, B Cabinet সেন্টার, যেটা হচ্ছে আমাদের বাড়ির খুব কাছাকাছি পাহাড়পুর। আর দুটো আমার বাড়িটা এমন একটা জায়গায়, মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের দুটো ফেমাস ফেমাস সেটা তোমরা জানো, পাওয়ার বর্মন, দুটোর মাঝামাঝি। আর দুটো ফেমাস Cabinet সেন্টার বর্তমান রয়েছে তোমরা জানো, এএসবি এবং B Cabinet, দুটো ক্যাবিনেটের মাঝামাঝি। তো অনেক দিন আসা হয়নি, আজকে চলেই এসেছি। আসার কারণ অনেকগুলো সেট আপ কিন্তু এখান থেকে বেরিয়ে যাচ্ছে আজকে রথের আগে। বেশি সেট আপ রেডি হয়ে গেছে, আর কিছু সেট আপ রেডি চলছে, ওটা বলবো। আর বাইরে থেকে যেসব সেট আপ ডেলিভারি হবে ওটাও দেখাবো ভিডিওর মাধ্যমে। আর যারা নতুন রয়েছে এখন আমার চ্যানেল আসেন তারা অবশ্যই চলে আসো D J Maharaj vlogs YouTube channel. তো চলো দেরি না করে শুরু করি। আর বন্ধুরা দেখতে পাচ্ছ একটা মাল কিন্তু বেরিয়ে যাচ্ছে, two bass two mid, two bass three mid সম্ভবত হবে। টু বেস টু মিট কিন্তু বেরিয়ে যাচ্ছে। এটা কি সাউন্ড? রাজ সাউন্ড এবং এমপি সাউন্ড, এমপি মিউজিক এবং রাজ মিউজিক। দেখতে পাচ্ছ কিন্তু সেট আপটা লোড হচ্ছে। আর এটা হচ্ছে রাজ, এটা কিন্তু রাজ মিউজিকের, দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এটা রাজ মিউজিক কিন্তু লেখা রয়েছে, দেখতে পাচ্ছ রাজ, রাজ মিউজিক কিন্তু লেখা রয়েছে। আর রাজ মিউজিক, রাজ মিউজিকের তারকেশ্বর থেকে আছে, তারকেশ্বর থেকে রাজ মিউজিক। চারটা বেশ তো, চারটা বেশ, দুটো বেশ, চারটা বেশ। আচ্ছা, রাজ মিউজিকের এমপি মিউজিকের কটা? দুটো মিট যাচ্ছে। আচ্ছা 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 রাজ মিউজিকের দুটো বেশ, চারটা মিট যাচ্ছে। তার সঙ্গে এমপি মিউজিকের দুটো মিট যাচ্ছে, একই গাড়িতে লোড হচ্ছে এবং এটা তারকেশ্বর যাচ্ছে, সেট আপটা বেরিয়ে যাবে। আর দেখতে পাচ্ছ এই দাদারা এসছে আনতে এসছে, আর এই দাদারা এসছে কিন্তু আনতে। দুটো সেট আপ একসঙ্গে বেরিয়ে যাচ্ছে, রাজ মিউজিক সঙ্গে এমপি মিউজিক। তো এক্ষুনি বেরিয়ে যাচ্ছে, তো ভেতরে কাজ চলছে। তো চলো আর দেখাই, আরও অনেকগুলি সেট আপ ডেলিভারি হবে, ওটাও তোমাদের ভিডিওর মাধ্যমে বলবো। তো চলো কন্টিনিউ করতে থাকো। আর দেখতে পাচ্ছ বক্সগুলো রেডি হয়ে আছে, আর এদিকে একটা সেট আপ কিন্তু রেডি হয়ে গেছে। তো অবশ্যই দেখাচ্ছি তোমাদেরকে জালিটা। দেখতে পাচ্ছ এটা কিন্তু রাজ মিউজিকের মিট টু মিট, দেখতে পাচ্ছ রাজ মিউজিক লেখা রয়েছে। তারকেশ্বর যেটা গাড়িতে উঠছে ওটার এই একটা মিট, চারখানা মিট যাচ্ছে রাজ মিউজিকে, তার সঙ্গে টু বেস দুখানা যাচ্ছে এবং এমপি মিউজিকের দুখানা মিট যাচ্ছে। আর দাদা হচ্ছে কিন্তু রাজ মিউজিকের মালিক। আর এই যে রাজ মিউজিক দেখছো, এই দাদা মালিক। অবশ্যই দাদার নাম্বার আমি ডেসক্রিপশানে থাকবে, যোগাযোগ করতে পারো। তারকেশ্বর সাইড থেকে যারা ওদিক থেকে ভাড়া করতে চাও, B Cabinet সেন্টার থেকে কিন্তু সেট আপটা বানিয়ে নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ। আর সেট আপ রেডি হয়ে আছে, দেখতে পাচ্ছ।
আর এদিকে কিন্তু বেশ রেডি হয়ে আছে। আর অনেকগুলি সেট আপের লিস্ট আমার কাছে আছে, ওটা অবশ্যই দেখাচ্ছি। এটা হচ্ছে কিন্তু Chandana মিউজিকের বেস দেখতে পাচ্ছ, Chandana মিউজিকের নতুন আঠেরো, আচ্ছা ওইটা Chandana, এটা কৃষ্ণা মিউজিক, কৃষ্ণা মিউজিক, এটা কৃষ্ণা মিউজিকের বেস দেখতে পাচ্ছ, কৃষ্ণা মিউজিকের বেস দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে কিন্তু Chandana মিউজিকের বেস দেখতে পাচ্ছ, রেডি হয়ে গেছে। আমি বলেছিলাম Chandana মিউজিক নতুন সেট আপ আনবে কোথায়, মঙ্গলচকের আগে, মঙ্গলচকের আগে কিন্তু সেট আপটা রেডি হয়ে গেছে। এই একটা বেস, এই একটা বেস, এই একটা বেস, এবং ওই পারে বেসে চারটা। আর এটা হচ্ছে কৃষ্ণা মিউজিকের বেস। আর এইদিকে পেছনে চারটা বেস বেস কিন্তু রয়েছে, এক দুই তিন চার, এটা একুশ ইঞ্চি বেস কোয়ার্কার Chandana মিউজিক। আর এটা কৃষ্ণা মিউজিকের একুশ ইঞ্চি বেস চারখানা কিন্তু এক দুই তিন চারটা কিন্তু হয়েছে। আর এদিকে অনেক বক্স রেডি চলছে, কাজ চলছে দেখতে পাচ্ছ। এটা একটা জালি লাগানো হয়ে গেছে। ও এটা রাজ মিউজিকেরই আছে, এটা রাজ মিউজিকেরই জালি, মিট টু মিট রাজ মিউজিক তারকেশ্বরের। আর অনেকগুলি সেট আপের লিস্ট আমি পেয়ে গেছি, তোমাদেরকে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ কিন্তু Promila মিউজিকের, Promila মিউজিকের কিন্তু নতুন সেট আপ রেডি চলছে। মানে আগে আঠেরো মিট, আঠেরো ইঞ্চি মিটটা নিয়ে চলে গেছে, আর আঠেরো ইঞ্চি মিটটা নিয়ে চলে গেছে, একুশ ইঞ্চি বেসটা এখনও বাকি রয়েছে, ওটার কাজ চলছে, অবশ্যই দেখাবো, ভেতরে কাজ চলছে, এখনও কালার করা হয়নি। তার সঙ্গে বলছি Mahabahu মিউজিক আর কৃষ্ণা মিউজিক, রাজ মিউজিক, Mahabahu মিউজিকও আজকে বেরিয়ে যাবে, আর কাজ চলছে। রাজ এবং এমপি একসঙ্গে বেরিয়ে যাচ্ছে। তার সঙ্গে কিন্তু Chandana মিউজিক বললাম, Chandana মিউজিক থাকছে, এবং এমপি মিউজিক একুশ ইঞ্চি ডুয়েল বেস, দুটো বেস একুশ ইঞ্চি পিএম মিউজিকের দুটো বেস যাচ্ছে। আর রাধে রাধে মিউজিকের আঠেরো ইঞ্চি মিট যাচ্ছে, সেন মিউজিকের আঠেরো ইঞ্চি মিট যাচ্ছে, ডন নাম্বার ওয়ানের আঠেরো ইঞ্চি মিট যাচ্ছে। বেলদার মা সাউন্ডে, বেলদা যে জানো তোমরা ভালো করে, বেলদার মা সাউন্ডের কিন্তু নতুন সেট আপ রেডি হচ্ছে রথের আগে। আর সবই দেখালাম তোমাদেরকে, মানে মোটামুটি আজকের Mahabahu এবং রাজ এমপি এই দুটো তিনটা সেট আপ কিন্তু আজকেই ডেলিভারি হবে। আর অবশ্যই পরবর্তী ভিডিওতে Mahabahu মিউজিকটা দেখাবো যখন লোড হবে। আর Chandana মিউজিকের কিছু একটা হবে আজকের এখানে, তো অবশ্যই আসবে দাদা কিছুক্ষণের মধ্যে, আর ওটা তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। যেটা হচ্ছে কিন্তু নতুন স্পিকার মেশিন, মানে অডিও পালস এবং ফিফটি প্লাস দুটো নিয়ে কম্পেয়ার হবে। দাদা আসছে, রাস্তায় রয়েছে Chandana মিউজিকের। আর আজকে কিন্তু Mahabahu এবং রাজ এমপি দুটো মিলিয়ে কিন্তু ডেলিভার হবে। আর তো চলো কৃষ্ণা মিউজিকের, আর দেখতে পাচ্ছ এগুলো নিয়ে কৃষ্ণা মিউজিক, কৃষ্ণা মিউজিকের কাজ চলছে কিন্তু আজকেই। কৃষ্ণা মিউজিকও আজকে সম্ভবত বেরিয়ে যাবে। এই দেখতে পাচ্ছ কাজ কমপ্লিট হয়ে গেছে, কালার পুটি সমস্ত কিছু রেডি, যা পা কভার লাগানো, স্পিকার লাগানো বাকি আছে, স্পিকার লাগাবে এখুনি। আর ওইদিকে দেখতে পাচ্ছ ওটা স্পিকার লাগানো হবে। কৃষ্ণা মিউজিকের এক দুই তিন চারটা বেশ হয়েছে। এই দেখতে পাচ্ছ স্পিকার চলে এসছে, স্পিকার লাগানো হবে। এটা একুশ ইঞ্চি বেস, আর দেখতে পাচ্ছ একুশ ইঞ্চি আড়াই হাজার সাবসি। তো এই স্পিকারটা কিন্তু লাগানো হবে কোথায়? এই কৃষ্ণা মিউজিকে লাগানো হবে। তো আর একটা সিঙ্গেল ভিডিও অবশ্যই পরবর্তীকালে আসবে। আর তো চলো কি নাম লেখা হচ্ছে ওটা তোমাদেরকে দেখাই। এইখানে একটা সেট আপ রেডি হয়েছে একুশ ইঞ্চি বেসের সেট আপ। আর এই দেখতে পাচ্ছ এই জালিগুলি কিন্তু বর্মন মিউজিককে দেওয়া হয়েছে। আর এই জালিগুলি কিন্তু ব্যবহার করা হবে একুশ ইঞ্চি বেসের জন্য। আর এদিকে দেখতে পাচ্ছি একটা জালি লেখা হচ্ছে, যেটা হচ্ছে কে মিউজিক ম্যাক্স লেখা হচ্ছে। গৌতম দা লেখালেখি করছে, দেখতে পাচ্ছ গৌতম দা সবসময় লেখালেখি করে। আর এইখানে একটা কিন্তু দেখতে হচ্ছে আঠেরো ইঞ্চি মিডের জালি রয়েছে। এইখানে এই একটা জালি এসছে, এটা আর সি এম মডেলের জালি, ওইটা কে মিউজিক দেখতে পাচ্ছ, ওইটা লেখা হচ্ছে। এই জালিটা এই জালিটা লেখা হচ্ছে। আর এই একটা বেস দেখতে পাচ্ছ কি ওয়ানে সমস্ত আঠেরো ইঞ্চি স্পিকার, একুশ ইঞ্চি স্পিকার এসছে, যেগুলি লাগানো হবে এইখানে। আর এগুলি সম্ভবত Chandana মিউজিকের মিড হবে, সম্ভবত আমার ধারণা এই মিডটা আঠেরো ইঞ্চি মিডটা Chandana মিউজিকের মিড হবে। আর ভেতরে কাজ চলছে, একটু তোমাদেরকে দেখিয়ে দিই। এই একটা সেট আপ কিন্তু রেডি হয়ে আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই একটা সেট আপ। এটা সম্ভবত এটা সম্ভবত সম্ভবত আমার মনে হচ্ছে ওই যে ওই যে ইয়ে তোমার রাধে রাধে মিউজিকের, রাধে রাধে ভুল বললাম, এটা কোনো একটা সেট আপের রেডি হয়ে আছে, তো জানি না, যদিও বললাম না। রাধে রাধে তো মিড নিয়ে যাবে। আর এই একটা, এগুলো কিন্তু মেগা ব্যাস আগে কিন্তু জাস্ট এসেছিলো বিভূতিদার কাছে, এইগুলি কিন্তু আপডেট করে আবার টু বেস আনা হয়েছে। আমার মতে, আমি একজন ইউটিউবার, আমার মতে আমি যেহেতু ফিল্ডে থাকি জানি বড় বড় ব্যাস তুলতে যে কষ্টটা হয়, তার থেকে এইরকম ব্যাস থাকলে কিন্তু যে কোনো স্টাফেদের সেটিংস করতে সুবিধা হয় সেট আপটা। তো সেটা মোটামুটি তোমাদেরকে দেখালাম। আর এই যে দেখতে পাচ্ছ জালি কিন্তু, আর এই যে এই যে মিটগুলি, এটা কিন্তু Chandana মিউজিকের মিট, এক দুই তিন চারটা মিট। আর বেস কিন্তু রেডি হয়ে গেছে Chandana মিউজিকের। আর দেখতে পাচ্ছ এমপি মিউজিকের দুখানা যে মিট যাচ্ছে, টু মিট, ওই গাড়িতে লোড হচ্ছে, ওখান থেকে মালটা বেরিয়ে যাবে তারকেশ্বর। আর সবই তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম। আর দেখালাম এটা কি এম কৃষ্ণা মিউজিক, তার সঙ্গে এইটা কিন্তু Chandana মিউজিক। Chandana মিউজিকের পেছনের পুটি কালারটা দেখেছো কি সুন্দরভাবে করা হয়েছে, খুব সুন্দরভাবে। আর রিসেন্ট একটা খবর পেলাম নাকি বিভূতিদা নিজেই বললেন যে এখানে কিন্তু এই Cabinet সেন্টারে নতুন জালি আসতে চলেছে, যেটা হচ্ছে কিন্তু ডিজে সার্জেন অথবা ডিজে পঙ্কজ যে ইউজ করে যে জালিটা, ইয়ামাহা কোম্পানি যে জালিটা, সেই জালিটা কিন্তু আসতে চলেছে এই Cabinet সেন্টারে। আর অনেকগুলি কে সেট আপকে পরবর্তীকালে দেওয়া হবে। আর সবই তোমাদেরকে দেখালাম ঘুরিয়ে ঘুরিয়ে কি চলছে কি না চলছে B Cabinet সেন্টারে। অনেক দিন আসা হয়নি। দেখতে পাচ্ছ এই যে স্পিকার লাগানো হচ্ছে, একুশ ইঞ্চি স্পিকার এখানে লাগানো হচ্ছে। আবার দেখিয়ে দিই Chandana মিউজিকের কালারটা কি হয়েছে। খুব সুন্দর একটা কালার করা হয়েছে Chandana মিউজিকের কালার, আর খুব ভালো লাগছে কালারটা দেখে। আর কৃষ্ণা মিউজিক কিন্তু রেডির পথে, প্রায় রেডি চলছে। সবই তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে একদম দেখালাম। আর ওদিকে গৌতম নাম নাম লিখছে এবং লোগো হচ্ছে দেখতে পাচ্ছ। আর এইদিকে চারটা করে স্পিকারের আগেকার মানে আগে আগের যে পুরনো যে আগেকার যে পুরনো যে আর সি এ মডেলের ভি মিট দেখতে পাচ্ছ, খুব সুন্দর কিন্তু চারটা করে রেডি হয়ে আছে। এটাও কোনো একটা সেট আপের অর্ডার রয়েছে। তো সবই তোমাদের তো সবই তোমাদের দেখালাম। আর কেমন লাগলো ভিডিওটা? অনেকদিন আসা হয়নি B Cabinet সেন্টারে, তো চলো মোটামুটি সবই দেখালাম। পরবর্তীকালে আবার রিসেন্ট একটা ভিডিও আছে, পরবর্তী ভিডিও যেটা হচ্ছে কিন্তু স্পিকার লাগানো হচ্ছে এটা, আর একটা কম্পেয়ার করা হচ্ছে হবে Chandana মিউজিকের অডিও পাল তার সঙ্গে ফিফটি প্লাস কম্পেয়ার করা হবে, ওটা নিয়ে একটা পরবর্তীকালে ভিডিও আসবে। আর মালটা লোড হচ্ছে, দেখতে পাচ্ছ মালটা কিন্তু গাড়িতে লোড হচ্ছে। এই গাড়িতে করে কৃষ্ণা এবং রাজ মিউজিক এবং এমপি মিউজিক দুটো সেটা বেরিয়ে যাচ্ছে কোথায়, তারকেশ্বরে। সবই তোমাদেরকে দেখালাম। তো ঠিক আছে, চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী আবার একটা কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।